জিজ্ঞেস তো করছে কেমন লাগলো ছবি। আমার সঙ্গে আমার ডিরেক্টর এসেছে, ডিরেক্টর রিনো, রিনো আমাদের সুজিত আমাদের ডিরেক্টর, জন এসছে আমাদের সাথে, মাখন ভাই। আমি আগে রিনোকে বলছি কিছু কথা বলতে। রিনো কেমন লাগলো? রিনো এটাও সেকেন্ড ছবি, যেহেতু ফার্স্ট ছবি কেউ জানে না, খুব কষ্ট করে ছবিটা বানিয়েছে। I think যে বাংলা ছবির একটা নতুন একটা ডিরেক্টর তৈরি হলো এবং আমার বিশ্বাস যে অনেক দূর যাবে এবং বাংলা ছবিকে নিয়ে অনেক দূর এগিয়ে যাবে।
জয় গুরু। আগে সিনেমা হল ছিল না দেখেছি, নন শো দেখেছি আমি, একটাও লোক হয়নি, শো চলেনি। আবার আজকে হাউসফুল দেখছি। বাংলা সিনেমা আপনাদের মতো দর্শক থাকলে এরকম হাউসফুল হওয়ার মতন সিনেমা আরো তৈরি হবে।
আমাদের সঙ্গে আমাদের মাখন ভাই এসছে, জন খুব ট্যালেন্টেড, খুব হার্ডওয়ার্কিং একটা ছেলে। আমার মনে হয় যে এই ছবিতে জনের জায়গায় ভুল করতাম যদি অন্য কাউকে নিতাম, বা ভুল সিদ্ধান্ত হতো, আমাদের জন ওই মাখন জায়গাটা উড়িয়ে দিয়েছে। John please.
না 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 না, ফিল্ম হবে তো রোমান্টিক ফিল্ম হবে, অ্যাকশন হবে তো দর্শক। কি কেমন লাগলো khadaan? আবার করে আমার চাই দেখবার জন্য। Over to you.
Thank you so much. আমার এখনো মনে আছে, যখন আমরা প্রমোশন করতে বেরিয়েছিলাম বেঙ্গল ট্যুরে, আমার খুব ভয় ছিল যে এর মধ্যে অনেকেই আছে যারা আমার টনিক পছন্দ করে, প্রজাপতি পছন্দ করেছে, লাস্ট প্রধান পছন্দ করেছে। আমি ভয় ছিলাম হঠাৎ করে অ্যাকশন ড্রামা লোকে পছন্দ করবে কিনা, নাচ গান পছন্দ করবে কিনা। কিন্তু যেভাবে আপনারা ভালোবাসা দিয়েছেন গত সাত আট দিন ধরে, এবারে ভাবতেই হচ্ছে শুধু ফ্যামিলি ড্রামা না, মাঝে মাঝে অ্যাকশন ফিরে আসতেই হবে। Thank you so much. আমি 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 কোনো শব্দ কথা দিয়ে বোঝাতে পারবো না khadaan আমাদের জন্য কি, কিন্তু আমি অনেকবারই লাস্ট পাঁচ ছ বছর ধরে সিনেমা হলে যাচ্ছি, সিনেমা প্রমোট করছি, কিন্তু khadaan নিয়ে আজকে প্রথমবার শুরু করলাম। আমি হয়তো খুব বোঝাতে পারছি কি পারছি না জানি না, পারছি কি পারছি জানি না, বাট এইটা দেখে সত্যি মনটা ভালো, মানে খুব ভালো লাগছে। একটাই অনুরোধ, যারা যারা দেখেনি তাদেরকে অনুরোধ করে ছবিটা দেখার জন্য। khadaan মতন সিনেমা আরো দরকার এবং এইভাবে বাংলা ছবির পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। Thank you so much. Thank you.
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।